বৃন্দাবনে শুরু হলো ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের কার্যত পঁচাত্তর বর্ষপূর্তি উপলক্ষে এক আয়োজন, ইতিহাসে গড়া যুব সমাজ। সাত দিন ব্যাপী এই মহাধার্মিক সাংগঠনিক জমায়েতে হাজির থাকবেন দেশ জুড়ে তেত্রিশ হাজারেরও বেশি যুব প্রতিনিধি। বিএসজির পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে উত্তরপ্রদেশ এক নতুন ইতিহাস গড়তে পারে বলেও সম্ভাবনা। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, যেটা জানা গেছে যে তেইশে নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বর বৃন্দাবনের ডিফেন্স এক্সপো গ্রাউন্ডে একটি বৃহত্তম বৃহত্তম সমাবেশ হতে চলেছে। সেটি ভারত স্কাউটস অ্যান্ড গাইড এই সংস্থার পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজন করা হয়েছে। ভারতের বিভিন্ন রাজ্যের পাশাপাশি বিভিন্ন দেশ থেকেও প্রায় দশ থেকে বারোটি দেশ থেকে যুব প্রতিনিধিরা এই অনুষ্ঠানে অংশ নেবেন। প্রায় তেত্রিশ থেকে চল্লিশ হাজার যুব প্রতিনিধি এই সাত দিনের উৎসবে বা সমাবেশে উপস্থিত থাকবে বলেই জানা গেছে। এবং প্রতিদিনই বিভিন্ন রকম প্রকাশ্য সমাবেশ করে আশেপাশে যে সমস্ত মানুষ আছে তাদেরকেও ওই সমাবেশের সাংস্কৃতিক এবং বৈজ্ঞানিক যে সমস্ত কর্মসূচি সেগুলো দেখবার জন্য আহ্বান জানিয়েছে ভারত স্কাউট এবং গাইডদের সংস্থার পক্ষ থেকে। এই সংস্থার পাশাপাশি রাজ্য সরকারের তরফ থেকেও সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। সেখানে একটি অস্থায়ী হাসপাতাল তৈরি করা হয়েছে একশো আসনের, পাশাপাশি সেখানে ওয়াচ টাওয়ার বাড়ানো হয়েছে, নজরদারি বাড়ানো হয়েছে। পুরো বিষয়টি উত্তরপ্রদেশের কিন্তু একটি সম্মানের বলেই মনে করা হচ্ছে, কারণ একষট্টি বছর বাদে গোটা দেশ জুড়ে এই ধরনের কোনো যুব সমাবেশ হচ্ছে, সেটার জন্যই সবাই মিলে এই দিনটা মানে এই সময়ের জন্য অপেক্ষা করছে। এবং পাশাপাশি নজর রাখা হচ্ছে যে কোনো রকম যাতে বিশৃঙ্খল কোনো ঘটনা, কারণ দিল্লির ঘটনা কদিন আগেই ঘটেছে, তারপরেই আহ আজ সকালে বা কাল রাতের মাঝামাঝি সময়ে যে নজন পুলিশ কর্মী মারা গেছেন জম্মু কাশ্মীরে নিষ্ক্রিয় করতে গিয়ে বিস্ফোরক, সেই ঘটনাটাও মাথায় রাখছে প্রশাসন। কারণ এত যুব সমাবেশ, এটা যদি কোনো নেগেটিভ কোনো কিছু হয় তাহলে একটা সমস্যা হতে পারে গোটা বিশ্ব জুড়ে। ফলে পুরো বিষয়টি দিকে নজর রাখছে। কিন্তু এই সমাবেশ যদি সাকসেসফুলি হয় তাহলে গোটা বিশ্বেই ভারতের যুব সমাজের একটা আলাদা বার্তা যাবে বলেই মনে করছে Bharat guide scout and guide সংস্থা।
ধন্যবাদ। অর্থাৎ দেশের বিভিন্ন প্রান্তের যুবদের মধ্যে ঐক্য, শৃঙ্খলা, সহযোগিতার বার্তা ছড়িয়ে দিতে এই মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। আর এটাই হতে পারে ভারতের সবচেয়ে বড় যুব স্কাউট গাইড সমাবেশ। উত্তরপ্রদেশ সরকার এবং স্থানীয় প্রশাসন সমগ্র অনুষ্ঠানকে ঘিরে বিশেষভাবে নিরাপত্তা পরিকাঠামো ব্যবস্থা করেছে। পঁচাত্তর বছরের স্কাউট অ্যান্ড গাইডের ঐতিহ্যের গৌরবকে স্মরণীয় করে রাখতে বৃন্দাবনে তৈরি হচ্ছে এই মহাসমাবেশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।